সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত উনিশ, আহত দেড় শতাধিক। বিধ্বস্ত হওয়া এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। পাইলট তৌকির বিমানটিকে জনবিরল এলাকায় নেওয়ার চেষ্টা করেন। আহতদের চিকিৎসার জন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হবে জানালেন আসিফ নজরুল। বিমান বিধ্বস্তের ঘটনায় বিএনপি মহাসচিবের গভীর শোক। আমার সঙ্গে কেউ অসৌজন্যমূলক আচরণ করেনি, হাসপাতাল থেকে ফিরে জানালেন জামায়াত আমির। আহতদের চিকিৎসার সার্বক্ষণিক খোঁজ নিচ্ছেন প্রধান উপদেষ্টা। ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ বিমান উড্ডয়ন নিয়ে রিজভীর প্রশ্ন। নেতাকর্মীদের হাসপাতালে আসতে নিষেধ করে কেঁদে ফেললেন রাশেদ সীমান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত উনিশ, আহত দেড় শতাধিক। Bangladesh বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত উনিশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন দেড় শতাধিক। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর হতাহতের এ সংখ্যা জানিয়েছে। আইএসপিআর এর দেওয়া তথ্য অনুযায়ী বিধ্বস্ত হওয়া প্রশিক্ষণ বিমানের পাইলট সহ উনিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো চৌষট্টি জন। এর আগে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল এই ঘটনায় উনিশ জন নিহত হওয়ার তথ্য দেন। আজ বেলা একটার পর স্কুল ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আজ সোমবার বেলা একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করে, পরে বিধ্বস্ত হয়। বিকেল পৌনে পাঁচটার দিকে মাইলস্টোনের দুর্ঘটনা কবলিত এলাকা পরিদর্শনের সময় ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেন, আপনারা সবাই জানেন আজ বিমান বাহিনীর একটি F seven B G I fighter aircraft আনুমানিক একটার দিকে আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উত্তরা শাখার দোতলা স্কুল ভবনে ক্র্যাশ ল্যান্ডিং করেছে। এই দোতলা ভবনের প্রথম তলায় ছিল তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ক্লাস, দ্বিতীয় তলায় ছিল দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর ক্লাস, তার সাথে ছিল প্রিন্সিপালের অফিস মিটিং রুম, একটা কোচিং এর ক্লাস চলমান ছিল। ক্র্যাশ ল্যান্ডিং যখন হয় তখন স্কুল ছুটি হয়ে গিয়েছিল এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুমের সাথে যে ল্যান্ডিং হয় আঘাত করে ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবকও ছিল। ফায়ার সার্ভিস আনুমানিক বেলা একটা আট মিনিটে দুর্ঘটনার খবর পায় জানিয়ে মহাপরিচালক বলেন, দ্রুত আমাদের ইউনিট পৌঁছে যায় এবং উদ্ধার কার্যক্রম শুরু করে। আমাদের মোট নয়টা ইউনিট এখানে কার্যকর আছে।
বর্তমানে আগুন সম্পূর্ণ নির্বাপন অবস্থায় আছে এবং আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি। হতাহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে জানিয়ে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেন, আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি, তারা বিভিন্ন হাসপাতালে আছে। এখানে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস, পুলিশ সহ অন্যান্য সবাই মিলে আমাদের সহযোগিতা করেছে। আমাদের উদ্ধার কাজ চলমান আছে। উদ্ধার কাজ শেষ হলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারবো। বিধ্বস্ত হওয়া এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিধ্বস্ত হওয়া বিমানটি Bangladesh বিমান বাহিনীর একটি এফটি বিজিআই যুদ্ধ বিমান। সেটি নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে আজ সোমবার বেলা একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলার Bangladesh বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে। আজ বেলা একটা আট মিনিটের দিকে বিমানটি বিধ্বস্ত হওয়ার খবর পায় ফায়ার সার্ভিস। আইএসপিআর ও ফায়ার সার্ভিসের পক্ষ থেকে হতাহতের তথ্য জানানো হয়েছে। নিহতদের বিস্তারিত পরিচয় এখনো পাওয়া যায়নি, তবে তাদের অধিকাংশই শিশু এবং তারা মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী। আইএসপিআর বলছে, দুর্ঘটনা মোকাবেলা এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ও কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এই আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ উনিশ জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হওয়ার তথ্য জানিয়েছে আইএসপিআর। আহতদের চিকিৎসার জন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হবে জানালেন আসিফ নজরুল। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসার জন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হবে বলে জানিয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার বিকেল সাড়ে চারটার দিকে জাতীয় বার্ন ইউনিটে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। আসিফ নজরুল বলেন, আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠানো হবে। আজকে জাতীয় জীবন বড় একটি ট্র্যাজেডির দিন। এত বড় বিয়োগান্ত ঘটনা আগে কখনো ঘটেনি, এ শোক ভাষায় প্রকাশ করা যাবে না। উত্তরার মাইলস্টোন স্কুল ভবনে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমান। রাজধানীর উত্তরায় দুর্ঘটনার কবলে পড়েছে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। সোমবার দুপুরের দিকে উত্তরা মেট্রো রেল স্টেশনের প্রধান অফিসের পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। তুরাগ থানার ডিউটি অফিসার মনিরুল ইসলাম বিমান বিধ্বস্তের তথ্য নিশ্চিত করেছেন। ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিসের টিম যাচ্ছে বলে জানান এ পুলিশ কর্মকর্তা। উত্তর ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রিফাত খান বলেন, মেট্রো রেল স্টেশনের প্রধান অফিসের পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। সেখানে আমাদের একাধিক টিম কাজ করছে।
গোপালগঞ্জের সংঘর্ষে নিহত তিনজনের মরদেহ উত্তোলনের নির্দেশ আদালতের। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার মরদেহ কবর থেকে উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন ও ময়না তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার সকাল দশটার দিকে নিহতদের ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্তকারী কর্মকর্তারা মরদেহ উত্তোলনের আবেদন করলে আদালতে নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করে গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান বলেন, নিহতের ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্তকারী কর্মকর্তারা আজ আদালতে নিহতদের সুরতহাল প্রতিবেদন ও ময়না তদন্তের জন্য মরদেহ উত্তোলনের আবেদন করেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার মরদেহ কবর থেকে উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন ও ময়না তদন্তের নির্দেশ দেন। আমরা গোপালগঞ্জ পৌর কবরস্থানে গিয়ে নিহত রমজানের মরদেহ আগে উত্তোলন করব। ইশরাকের বক্তব্য নাসিরউদ্দিনের চেয়েও কয়েক গুণ নিচু লেভেলের মন্তব্য সারজিসের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর সম্প্রতি বক্তব্যের জেরে তর্ক বিতর্ক চলছেই। এর মাঝে বিএনপি নেতা ইশরাক হোসেনের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন এনসিপির আরেক নেতা সারজিস আলম। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আইডিতে ইশরাক হোসেনের বক্তব্য তুলে ধরে বলেছেন, তর্কের খাতিরে ধরে নিলাম এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির সালাউদ্দিন আহমেদকে নিয়ে যা বলেছেন সেখানে ব্যক্তি আক্রমণ করা হয়েছে এবং রাজনৈতিক শিষ্টাচারের সঙ্গে যায় না, যদিও তিনি নাম উল্লেখ করেননি। সারজিস লেখেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ একজন মুখপাত্র ইশরাক হোসেন গতকাল তার বক্তব্যে যা বলেছেন তার উল্লেখযোগ্য কিছু লাইন যদি একটু দেখি। যেখানে মব দেখবেন সেখানে তাদেরকে উলঙ্গ করে উচিত শিক্ষা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবেন। নাসিরউদ্দিন পাটোয়ারী নামের একটা বেয়াদব বদমাশ ছেলে। এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতির ইতি আমরা সেখানে টেনে দিব। রাজনীতি অনেক দূরের কথা, এদেরকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া উচিত। ফেব্রুয়ারি থেকে নির্বাচন যদি একদিনও পেছানোর চেষ্টা করে তাহলে এই সরকারকে আমরা এক ঘন্টাও রাখব না। অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট কি? কিছুই না। আমি মনে করি জনাব ইশরাক গতকালকে যা বলেছেন সেটা নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যের চেয়েও কয়েকজন নিচু লেভেলের এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। তার এই বক্তব্যে রাজনৈতিক শ্রদ্ধাবোধের বহিঃপ্রকাশ তো ঘটেইনি, বরং আওয়ামিলিগ তাদের সময় যেভাবে বিএনপির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তিরস্কার করে কথা বলতো সেই টোনে তিনি কথা বলেছেন। ক্ষমতাকে অপব্যবহার করার সর্বোচ্চ ক্ষোভ ঝেড়েছেন, আবেগ এবং রাজনৈতিক অপরিপক্কতার চূড়ান্ত এক্সিকিউশন দেখিয়েছেন। আমরা যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে মিউচুয়াল রেসপেক্টের সম্পর্ক দেখতে চাই তাহলে আমাদের প্রত্যেকের নিজের জায়গা থেকে নিজেদের দায়িত্ব পালন করতে হবে, অন্যদের চেয়ে ভালো কিছু করে এক্সাম্পল সেট করতে হবে। যত বড় দল দায়িত্ব তত বেশি।